আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জমজম ওয়াটার পিউরিফায়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ভিয়েতনামের একটা ওয়াটার ফিল্টার নাইন স্টেজের ক্যাঙ্গারু, এটা আমরা সেল করবো। আমরা দুই দুই মাস যাবত দোকানটা দিচ্ছি, এখনো কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি। আমরা এই যে প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা নাইন নাইন নয়টা স্তরে পানি রিফাইন করবে। প্রথমে আছে পিভি ফিল্টার, এরপরে আছে নেট কার্বন, তারপরে আছে বক্স কার্বন, এরপরে আছে এদিকে নিয়ে আসে ক্যামেরাটা, এরপরে আছে ceramic, alkaline, mineral, testing water, এরকম করে পাঁচটা ফিল্টার, পিছনে পাঁচটা ফিল্টার, সামনে তিনটা। এরপর এর ভিতরে আছে আরো মেমব্রেন। আরো মেমব্রেন হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, যেটা একবার হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ করবে। এটা আমাদের শরীরে আমরা যে সাধারণ পানি খাই, এতে অনেক পরিমাণ জীবাণু থাকে, টিডিএস বেশি থাকে, যার কারণে এর ভিতর রিভার্স অসমোসিস সিস্টেম একটা আরো মেমব্রেন দেওয়া আছে, যেটা এর ভিতর লাগানোই আছে। আর তাছাড়া এর ভিতর ফিটিংস, পাইপ যা কিছু আছে সব এর ভিতর। আর এর সাথে প্রসেট কল, এই যে একটা প্রসেট কল, কি সুন্দর একটা ভিয়েতনামের মেশিন, সাথে সবই ভিয়েতনামের মেশিন এর সাথে এগুলা, সাথে ট্যাঙ্কের ষোলো লিটার রিজার্ভ ট্যাঙ্ক, এতে আপনার বারো লিটার পানি থাকবে রিজার্ভ। আপনার আপনাদের যদি এরকম টাইপের মেশিন লাগে, নাইন স্টেজ, এটা অনেক পানি, অন্যগুলো ফাইভ স্টেজ আছে, সেভেন স্টেজ আছে, এটা আমরা আজকে সেল দেবো। আমার এক নিজস্ব আত্মীয় ফুফু, তার বাসায় লাগাবো। আপনাদের পরবর্তী ভিডিওতে লাগানো সেটআপটা দেখাবো, কিভাবে লাগাবো, কোথায় কি সিস্টেম করতে হয়, এটা পরবর্তী ভিডিও ভিডিওটা আপনাদের। আর এটা দাম পড়বে আপনাদের জন্য, আপনারা যদি আমাদের ভিডিও দেখে অর্ডার করেন তাহলে আপনাদের জন্য মাত্র বাইশ হাজার টাকা আপনাদেরকে আমরা সেট আপ করে দেবো ইনশাল্লাহ। আজকে আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।